5ই আগস্ট শেখ হাসিনা পতন হবে কি না বা কোন দিন পতন হবে, আমরা সেই চিন্তা করে রাজনীতি করি নাই। আমরা রাজনীতি করেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শকে লালন করে। এই দলের যে কর্মসূচি দিয়েছিল, সেই দল বিপর্যয় হোক বা সুবিধাতা হোক, অসুবিধাতা হোক, আমরা সেটা চাই নাই। আমরা দল করি, শহীদ জিয়ার আদর্শকে লালন করি, মা বেগম খালেদা জিয়ার আপসহীন নেতৃত্বকে আমরা লালন করি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের আদেশ নির্দেশ মোতাবেক আমরা দলের প্রত্যেকটি কর্মসূচি আমরা রাজপথে সফল করেছি এবং পালন করেছি, যার নেতৃত্ব দিয়েছিলেন আপনাদের সকলের পরিচিত মুখ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আজকে দুঃখের বিষয়, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর আজকে হাটহাজারীতে যারা বিগত 7-8টা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মসূচিতে, কোনো আন্দোলন সংগ্রামে যাদেরকে আমরা একদিনের জন্য, 1 ঘন্টার জন্য হাটহাজারী রাজপথে দেখি নাই, যাদের আগমন আমরা দেখি নাই, যারা 15 আগস্ট উপজেলায় বসে 15 আগস্ট শোক দিবস পালন করেছিলেন, সেই সব নেতাকে নিয়ে আজকে বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করা হচ্ছে। আমরা হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে এই সব নেতাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ একজন উপদেষ্টা, আজকে আমার বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে কিভাবে একজন যিনি 15 আগস্ট শোক দিবস পালন করে, সেই নেতাকে নিয়ে হাটহাজারীতে সামনে কাতারে দিয়ে মিছিল মিটিং করে বিএনপির, সেই জন্য আমরা পৌরসভা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। এবং আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এইরকম দালালরা, যারা সুবিধাবাদীরা, যারা দলের সুবিধার জন্য বিএনপিতে যোগদান করেছিল বাকশাল থেকে, যারা বিএনপি বিপর্যয় ছিল, যখন আন্দোলন সংগ্রামে বিএনপি নেতা কর্মীর দরকার ছিল, সাহসী নেতার দরকার ছিল, রাজপথে নেতার প্রয়োজন ছিল, তখন তারা কি করলো? তারা বিএনপি থেকে দূরে সরে ছিল, আত্মগোপনে ছিল। বিএনপি কি বলে, বিএনপি কর্মসূচিতে তাদেরকে আমরা রাজপথে দেখি নাই। আজকে সময় যখন দেখতেছে, তখন তারা রাজপথ দখল করার জন্য ব্যানার ফেস্টুন দিয়ে হাটহাজারীতে ছেয়ে ফেলছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই উপদেষ্টাকে, যে প্রধান উপদেষ্টা না, আবার বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টাকে আমরা বলে দিতে চাই, যদি আপনার সাথে 15 আগস্ট শোক দিবস পালন করেছে, এইরকম নেতাকে যদি আবার যদি আপনার মিছিলে আপনার সাথে দেখি, তাহলে আমরা কঠোরভাবে সেইটা আমরা প্রতিহত করব। হয়তো আপনি আন্দোলন সংগ্রামে থাকতে পারেন বা না পারেন, তারপরেও আপনি আমাদের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, আপনাকে আমরা সম্মান করি। কিন্তু এই নয় যে আওয়ামী লীগের দোসরদের নিয়ে, আওয়ামী লীগ দালালদেরকে নিয়ে, আওয়ামী লীগের সহযোগীদেরকে নিয়ে যারা 15 আগস্ট পালন করেছিল, তাদেরকে নিয়ে যদি আপনি বিএনপির মঞ্চে আসেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, নির্যাতিত নেতা কর্মীরা সেইটা কখনো মেনে নিতে পারবে না। আজকে আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্র সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, আপনি দল বাঁচার জন্য, দেশের জনগণের জন্য আপনি এই স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে যে সংগ্রাম করে গেছেন, তার সহযোগী আমরাও ছিলাম আপনার সাথে। তাই আজকে আমরা নির্যাতিত নিপীড়িতরা আপনার কাছে দাবি দিচ্ছি, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে আওয়ামী লীগ বাকশালীদেরকে নিয়ে 15 আগস্ট শোক দিবস পালন করেছিল, এদেরকে নিয়ে যদি হাটহাজারীতে মিছিল মিটিং করা হয়, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা, কেন্দ্র এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আপনি তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন। যদি না হয়, তাহলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, দুঃসময়ে দলের জন্য কাজ করেছিলাম। আমরা ইনশাআল্লাহ সাধারণ জনগণকে নিয়ে, জাতীয়তাবাদী দলের তৃণমূলের নেতৃবৃন্দকে নিয়ে আমরাই প্রতিহত করব। আজকে যারা মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন, আপনারা আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের জন্য অগ্নি পরীক্ষা হবে। আমাদের যেমন আমরা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমাদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র করা হচ্ছে হাটহাজারীতে বিভিন্ন ওয়ার্ডে, ইউনিয়ন থেকে। কারণ শয়তানেরা যখন কিছু মানুষ যদি ইমানদারিত্ব থাকে, তাদেরকে গোলাবার জন্য শয়তানের আবির্ভাব ঘটে। যখন নির্বাচন আসে, তখন কিছু শয়তান আবারও আবির্ভাব ঘটে বিএনপির মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য। তাই আপনাদের কাছে অনুরোধ করব, কোনো শয়তানের ফাঁদে পা আপনারা দিবেন না। আপনারা দলের জন্য কাজ করে গেছেন, আন্দোলন সংগ্রাম করে গেছেন। আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, রাজপথের নেতা, উনি আন্দোলন সংগ্রামের নেতা, উনি দলকে রক্ষা করার জন্য যে সাহস নিয়ে রাজপথে ছিলেন, তিনি আগামী দিনে হাটহাজারী থেকে ইনশাআল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। সেই জন্য আপনাদেরকে আপনাদের এলাকায়, ওয়ার্ডে, গ্রামে, গঞ্জে মহিলাদেরকে আপনারা বোঝাতে হবে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের জন্য আমাদের মা বেগম খালেদা জিয়ার দেশের জন্য কী ভূমিকা ছিল, আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশের জনগণের জন্য যে আন্দোলন সংগ্রাম করেছে, ভূমিকা কী ছিল, এইগুলি আপনারা মা বোনের ঘরে ঘরে গিয়ে, আপনারা মহিলা দল, আপনারা মহিলারা, আপনারা ঘরে ঘরে যাইতে পারবেন। আপনারা ঘরে ঘরে গিয়ে আমাদের দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ কী ছিল, আমাদের মার ভূমিকা কী ছিল এবং তারেক রহমানের ভূমিকা কী ছিল দেশের জন্য, এইগুলি আপনারা মা বোনদেরকে বোঝাতে হবে এবং সকলকে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনারা আহ্বান জানাবেন। এবং সাথে সাথে আপনারা আমাদেরকে এখানে আসার জন্য আপনারা দাওয়াত দিয়েছেন, সেই জন্য আবারও ধন্যবাদ জানাই। আগামী 12 তারিখ যে আপনাদের এই মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যে হাটহাজারীতে বড় করে প্রোগ্রাম করবেন, সেই জন্য আপনাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব পৌরসভা বিএনপির পক্ষ থেকে, আমাদের সহযোগিতা থাকবে। এবং সাথে সাথে আমরা যারা বিগত আন্দোলন সংগ্রাম করেছিলাম, দলকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবাসে, আপনাদের আমাদের সকলের একটা কথা থাকবে, আমরা ধৈর্য ধরেছি, বিগত দিনও ধৈর্য ধরেছি, কষ্ট করেছি, অনেক রাত ঘরে ঘুমাতে পারি নাই, এমনকি রাত্রে যখন সেহরি খাওয়ার সময় হতো তখনও আমরা ঘরে ঢুকতে পারতাম না। আমাদের ঘরের মেয়েরা, আমার সন্তানরা আমাদেরকে লুকাইয়ে লুকাইয়ে আরেক জায়গায় নিয়ে আমাদেরকে ভাত দিয়ে আসতো, আমরা সেই ভাত খাইয়ে আমরা রোজা রাখতাম। দলের জন্য এই যে ত্যাগ আমরা করেছি, আমরা যে ত্যাগ করেছি, যে কষ্ট করেছি, সেই কষ্ট কখনো, সেই সফলতা আমরা কখনো পাবো না। যারা কষ্ট করে তারা সেই সফলতা পায় না, যারা কিন্তু কষ্ট করে না, যারা কিন্তু কষ্ট করে না, তারা কিন্তু পরবর্তী এসে আমাদের জায়গাগুলি দখল করে নেয়। সেই পায়তারা এখনো হাটহাজারীতে চলছে। তাই আপনাদেরকে, আমাদেরকে সাবধান থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে মিলেমিশে কাজ করতে হবে। কে বড় কে ছোট সেটা দেখার বিষয় নয়, একে অপরের সাথে আমরা হাতে হাত মিলিয়ে এই দলকে যখন ভালোবাসছেন, সেই জন্য আমরা আগামী দিনে ইলেকশনের জন্য আমরা সকলে প্রস্তুতি নেব, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং সাথে সাথে আগামী যে ইলেকশন হবে, হাটহাজারীতে কোনো দালাল, কোনো রাজপথে আন্দোলন সংগ্রামে আপনাদেরকে, যাদেরকে আপনার কাছে পাই নাই, আমাদের নেতাকর্মীরা জেল জুলুমে নির্যাতনের শিকার হয়েছিল, যাদেরকে একদিনের জন্য আমরা নেতাকর্মীদের পাশে পাই নাই, সেই সমস্ত নেতাকর্মীদেরকে আমরা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি, আমরা তাদেরকে ঘৃণা করি। সে পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আন্দোলন সংগ্রামের আরেক নাম ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।